বিনা ইনভিটেশনে খাওয়ার মজাটাই আলাদা বলুন। ব্রাইড সাজিয়ে যখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, তখন ব্রাইডের রিকোয়েস্টে আমাদেরকে কিছু খেয়েই তারপরে ওখান থেকে বেরোতে হয়। তো এই ভালোবাসাগুলোই আমাদের কাছে স্মৃতি হয়ে থাকে। আচ্ছা, ব্রাইডকে সাজানোর সাথে সাথে আমাদের মেকআপ আর্টিস্টদের ওপর অনেকের দায়িত্ব থাকে, যেমন বাড়ির লোক, বাড়ির ছোট সদস্য, বাড়ির বড় সদস্য। তো ব্রাইডের বৌদি সেদিনকে আমার কাছে মেকআপ করেছিলেন আর হেয়ারস্টাইল। তো একদমই হেয়ারের গ্রোথ না থাকার জন্য আমার একটু প্রবলেম হয়েছিল, আর উনি বলেছিলেন একদম কম প্রোডাক্ট দিয়ে আমাকে একটু হেয়ারস্টাইল করে দিতে। তো আমি চেষ্টা করেছিলাম তার পছন্দ মতন করে দেওয়ার। তো তারপরে আমরা মেকআপ করে আমরা নিচে সোজা চলে গেলাম খেতে, খাবারের জায়গায়। দেখতে পাচ্ছ এলাহি আয়োজন। মেইন কোর্সে ছিল আলু 65, ফ্রাইড রাইস, কচুরি, তারপর ছিল তড়কা, পাঁপড়, মানে ভেজ আইটেমের মধ্যে যা যা হয়। আর আমার ফেভারিট দহি বড়া, এইটাই আমি একটু জম্পেস করে খেতে পারি। আর ছিল ফুচকা, চাট। তাছাড়াও আমার আরেকটা ভীষণ ফেভারিট ফুড ছিল, সেটা হলো লিট্টি চোখা। আমি লিট্টি চোখা ভীষণ পছন্দ করি। তো প্রথমেই চলে গেলাম একদম ফুচকার কাউন্টারে। আমি একটা খেলাম আর পূজাকে একটা মুখের মধ্যে ভরে দিলাম, কারণ পূজারও ভীষণ খিদে পেয়েছিল। আর ফুচকাটা আমরা মেয়েরা একটু না হলেও অনেকটাই ভালোবাসি, তাই ফুচকা খেয়েই একটু পেটটা ভরানোর চেষ্টা করেছিলাম। আর আরেকটা কথা যে বললাম, লিট্টি চোখা আমার ভীষণ ফেভারিট। সবাই লাইন দেখতে পাচ্ছ, লিট্টি চোখার লাইনটাও দেখলে। আর এই চাট কাউন্টারে আমার মনে হচ্ছে না পূজা একটাও প্লেট পাবে, তবু গুতোগুতি করে একটা প্লেট আমার জন্য নিয়ে এলো। তারপর টেস্ট করে ফেললাম। লিট্টি চোখা যেমনই হোক ভাই, আমার বর ভালো করেই জানে যে যেমনই হোক, ভালো হোক খারাপ হোক, আমার কাছে লিট্টি চোখা ফেভারিট। কিছু কিছু খাবার থাকে না যে যেমনই হোক ভালোই লাগে, চলো। আর এই চাটটাও আমার মোটামুটি লেগেছিলো। এই চাটটা আমি পুরোটা খেতে পারিনি, পূজাই পুরোটা সাবার করেছিল। টেস্টের দিক থেকে মোটামুটি ভালোই ছিল সবকটা আইটেম। তারপর ছিল ফ্রুটস দিয়ে এই চাটনিটা, বেশ ভালো লেগেছিল, নতুনত্ব। নেক্সট পরপর খাবারগুলো নিয়ে নিলাম, তান্দুরি রুটি আর এই দহি বড়া। এটা তো আমি নেবই ভাই, এটা আমি একটার জায়গায় দুটো নিয়েছিলাম। আর তারপর ছিল কচুরি, তারপর ছিল সরি কচুরি ওটা, তারপর ছিল পাঁপড়, তারপর ছিল কি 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 দেখে নি, আচ্ছা এটা হলো তড়কা, ভীষণ ভালো হয়েছিল। আর ডাল মাখানি ছিল ভেতরে। আর এটা ছিল মাশরুমের একটা ডিশ, দেখতে পাচ্ছ প্লেটটা পুরো ভরে যাচ্ছে। তারপর ফ্রাইড রাইস নিয়ে নিলাম, এতটা ফ্রাইড রাইস দিয়ে দিয়েছিল আমি খেতে পাচ্ছিলাম না, জানি না কেন ভাই, খিদে পেয়েছিল কিন্তু খেতে পাচ্ছিলাম না। আর এটা হলো আলু 65। প্লেটে ভর ভরকে খাবার নিয়ে নিয়েছি।
পূজাই প্রথমবার প্ল্যাটারে এত কিছু নিয়ে এসে, দেখা যাক পূজা খেতে পারে কিনা।
তো পূজার আমি ভর ভরকে খাবার নিয়ে নিয়েছি, যদিও সেই রকমভাবে খেতে পারিনি, জানি না একটা প্লেটে এতগুলো নিয়েছি বলে নাকি বাড়ি যাওয়ার টেনশানে বুঝতে পারিনি। তো সবকটা আইটেম একটু একটু করে ট্রাই করে আমরা চলে গেলাম বাড়ির জন্য, কারণ ট্রেন ধরতে হবে যে। আর ভ্লগটি এতদূর রাখলাম, নেক্সট ভিডিওর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।